আপনি কি জামায়াত ইসলামীতে আবার ফিরবেন এমন কোনো সম্ভাবনা আছে? পাঁচই আগস্টের পর বাংলাদেশ জামায়াত ইসলামী সঠিক পথে আছে কিনা? উনিশশো একাত্তর সালের যে যুদ্ধ অপরাধের ব্যাপারটা, এটা নিয়ে তো তারা এখনো কোনো কিছু স্পষ্ট করছে না। এই বিষয়গুলো কি মনে হয় যে তাদের দলের কার্যক্রম এখনো ঠিক আছে?
আওয়ামী লীগের মতো একটা দল যে এখন মুখ দেখাতে পারতেছে না, আওয়ামী লীগ যারা সর্বশেষ করছে, আপনি বিশ্বাস করবেন না, আমি যারা বিদেশেও রয়েছে তাদের কাছে বারবার বলতেছি আপনারা এসে আপনাদের কথা বলেন, তারা এইখানেও মুখ দেখাতে পারতেছে না যে এটা একটা ভালো জায়গা ছাড়া দেশে তো দূরে থাক। তো উনি যাদেরকে তাদের পরিবারের অংশ মনে করেন তাদেরকে হিন্ট দিয়ে শেখ তাপসকে আগে চলে যেতে বলছেন, তার আত্মীয় স্বজনকে আগে চলে যেতে বলছেন, শেখ রেহানার বিয়ের আগে চলে গেছেন, উনি চলে গেছেন। আমার তো মনে হয় আওয়ামী লীগের থেকে দাবি তোলা উচিত শেখ হাসিনার শাস্তির ব্যাপারে। স্থিতিশীল অবস্থা।
শেখ হাসিনা তো বাতিল মাল, সে গণদুশ্মন, এতে আমার কোনো কথা বলতে লজ্জা নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শেখ হাসিনা বাতিল মাল গণহত্যাকারী। আওয়ামী লীগের নেতাকর্মীদের উচিত শেখ হাসিনাকে বয়কট করে তার বিরুদ্ধে বিচারের দাবি জানানো। দর্শক, এমনই বক্তব্য দিয়েছেন সাংবাদিক খালেদ মহিউদ্দিন ও আওয়ামী লীগের নেতা লতিফ সিদ্দিকী। সেই ভিডিওটি আমাদের কাছে আছে, অবশ্যই আপনারা শুনবেন। তার আগে আরেকটি ভিডিও দেখে আসবো। আবারও নতুন করে জামাত ইসলামে যোগ দিচ্ছেন ব্যারিস্টার আব্দুর রাজ্জাক। যাই যাই দিনের সাংবাদিক মারুফ হাসান ব্যারিস্টার আব্দুর রাজ্জাককে জিজ্ঞাসা করেন, আবারও কি আপনি জামাত ইসলামে যোগ দিচ্ছেন কিনা? জবাবে কি উত্তর দিয়েছেন ব্যারিস্টার আব্দুর রাজ্জাক, সেই ভিডিওটি আমরা তার বক্তব্যটি আমরা দেখে আসবো। পরবর্তীতে শেখ হাসিনা বাতিল মাল গণহত্যাকারী, আওয়ামী লীগের নেতাকর্মীদের উচিত তার বিরুদ্ধে বিচারের দাবি করা, এমনই বক্তব্য দিয়েছেন খালেদ মহিউদ্দিন ও আওয়ামী লীগের নেতা লতিফ সিদ্দিকী। সেই ভিডিওটি দেখবো। প্রথমে আসুন আমরা ব্যারিস্টার আব্দুর রাজ্জাক কি বললেন জামাত ইসলামে যোগ দেওয়ার বিষয়ে, আসুন আমরা বিস্তারিত তার বক্তব্যটি আমরা আগে শুনে আসি।
আপনি বাংলাদেশ জামায়াত ইসলামী থেকে দুই হাজার উনিশ সালে পদত্যাগ করেছেন, পরবর্তীতে এবি পার্টিতে যোগ দিয়েছিলেন এবং এবি পার্টি থেকেও সর্বশেষ আপনি পদত্যাগ করেছেন।
এবি পার্টিতে আমি যোগ দিয়েছি বলা যাবে না। আমি এবি পার্টির উপদেষ্টা ছিলাম, প্রধান উপদেষ্টা ছিলাম। উপদেষ্টা তো আপনারা জানেন বিএনপির অনেক উপদেষ্টা আছে, অন্যান্য পলিটিক্যাল পার্টির অনেক উপদেষ্টা আছে। আমার সাথে কিছু মৌলিক ব্যাপারে ওনাদের মতপার্থক্য হয়েছে, ওটা আমি আলোচনা করতে চাচ্ছি না, ওই কারণে আমি এবি পার্টিতে নাই।
আপনি কি জামায়াত ইসলামীতে আবার ফিরবেন এমন কোনো সম্ভাবনা আছে?
আমি একজন কোর্টরুম ব্যারিস্টার, আইন অঙ্গনে থেকেই দেশ এবং জাতির খেদমত করতে চাই।
তার মানে জামায়াত ইসলামীতে ফেরার কোনো ইচ্ছা নেই?
আইন অঙ্গনে থেকেই আমি দেশ এবং জাতির খেদমত করতে চাই।
তাহলে আপনি আর রাজনীতিতে ফিরছেন না বলা যেতে পারে।
আমি ওই প্রশ্নের জবাব আর রিপিট করছি না।
বাংলাদেশের রাজনীতিটা কেমন হওয়া উচিত বলে আপনি মনে করেন?
দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা আছে, সাইয়্যিদুল কওমি খাদিমুহুম, যারা সমাজের নেতা হবে তারা হবে সমাজের সেবক। এই একটা জিনিস রাজনীতিবিদদের নিশ্চয়তা প্রদান করা উচিত। আর দুই নম্বর যেটা হচ্ছে ট্রান্সপারেন্সি অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটি, স্বচ্ছতা এবং জবাবদিহিতা, দেশপ্রেম এবং জবাবদিহিতা, এই দুটো জিনিস যদি রাজনীতিবিদরা প্র্যাকটিস করতে পারেন, এদেশের রাজনীতির গুণগত পরিবর্তন হবে। আর একটা কথা বলে আমি শেষ করি, সেটা হচ্ছে রাজনৈতিক প্রতিপক্ষ মানে রাজনৈতিক শত্রু নয়, কিন্তু এখন তো রাজনৈতিক প্রতিপক্ষ রাজনৈতিক শত্রুতায় পরিণত হয়েছে। আমরা চাই না যে আমার রাজনৈতিক বন্ধু নাজেহাল হোক।
পাঁচই আগস্টের পর বাংলাদেশ জামায়াতে ইসলামী সঠিক পথে আছে কিনা আপনি কি বলবেন?
দেখেন, জামাত ইসলামী তো পার্টিকুলারলি জামাতের আমির তো পত্রপত্রিকাতে অনেক ইন্টারভিউ দিয়ে বেড়াচ্ছেন। পাঁচই অগস্টের আগে তাদের একটা ভূমিকা ছিল, তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের একটা ভূমিকা ছিল। জামাত ইসলামী বেশ প্রাজ্ঞ লোকজন আছেন, অভিজ্ঞ লোকজন আছেন, তারা ভালোই করছেন বলে আমার কাছে মনে হয়।
মানে আপনি যে অভিযোগগুলো দিয়ে পদত্যাগ করেছিলেন এইগুলো কি তারা ই করতে পারতো কিনা? বিশেষ করে উনিশশো একাত্তর সালের যে যুদ্ধ অপরাধের ব্যাপারটা, এটা নিয়ে তো তারা এখনো কোনো কিছু স্পষ্ট করছে না। এই বিষয়গুলো কি মনে হয় যে তাদের দলের কার্যক্রম এখনো ঠিক আছে বা তারা সঠিক পথে রয়েছে?
ওয়েল, আমার বক্তব্য তো আমি দিয়েছি, ওনারা সেটা শুনেছেন, দেখেছেন। এবং
না, মানে আমি সাবেক নেতা হিসেবে বলছি না, জাস্ট একজন দেশের নাগরিক হিসেবে কি মনে হয় এখন কি তারা সঠিক পথে আছে কিনা জামাত ইসলামী?
না, আমি আমি সেটাই জবাব দিচ্ছি, জামাত ইসলামীর বর্তমান ভূমিকাকে আমি ভালো বলেই দেখছি। ভবিষ্যতে ওনারা কি করবেন সেটা ওনাদের ব্যাপার।
অনেক অনেক ধন্যবাদ স্যার সময় দেওয়ার জন্য।
আপনাদেরকে ধন্যবাদ, মানব জমিনকে অশেষ ধন্যবাদ।
দর্শক, এখানে দেখলেন ব্যারিস্টার আব্দুর রাজ্জাক কি উত্তর দিয়েছেন এবং জামাত ইসলাম সম্পর্কে কি মন্তব্য করেছেন সেটা আপনারা অলরেডি শুনতে পেরেছেন। দর্শক, এবার আমরা দেখব যে আওয়ামী লীগের নেতাকর্মীদের উচিত শেখ হাসিনার বিরুদ্ধে বিচার চাওয়া। শেখ হাসিনা হচ্ছে বাতিল মাল, গণহত্যাকারী, এমন বক্তব্য দিয়েছেন সাংবাদিক খালেদ মহিউদ্দিন ও আওয়ামী লীগের নেতা লতিফ সিদ্দিকী। তা আসুন আমরা বিস্তারিত ওনাদের বক্তব্যটি আমরা এখন শুনে আসি।
আওয়ামী লীগের মতো একটা দল যে এখন মুখ দেখাইতে পারতেছে না, আওয়ামী লীগ যারা সর্বশেষ করছে, আপনি বিশ্বাস করবেন না, আমি যারা বিদেশেও রয়েছে তাদের কাছে বারবার বলতেছে আপনারা এসে আপনাদের কথা বলেন, তারা এইখানেও মুখ দেখাইতে পারতেছে না যে এটা একটা ভালো জায়গা ছাড়া, দেশে তো দূরে থাক।
শেখ হাসিনা তো বাতিল মাল, সে গণদুশ্মন, এতে আমার কোনো কথা বলতে লজ্জা নাই এবং তার সঙ্গে কাজ করেছি সেজন্য আমি অনুতপ্ত।
যেই লিডার কোন রকম কোনো আগের থেকে পরের থেকে কিছু না বলে দেশের তার যারা সাপোর্টার তাদেরকে বিপদে ফেলে, শুধুমাত্র উনি যাদেরকে তাদের পরিবারের অংশ মনে করেন তাদেরকে হিন্ট দিয়ে শেখ তাপসকে আগে চলে যেতে বলছেন, তার আত্মীয় স্বজন আগে চলে যেতে বলছেন, শেখ রেহানার বিয়ার আগে চলে গেছেন, উনি চলে গেছেন, তাকে নিয়ে আর মানে ভাবনাটা কি, আর মানে এটা কারণটা কি? আমার তো মনে হয় আওয়ামী লীগের থেকে দাবি তোলা উচিত শেখ হাসিনার শাস্তির ব্যাপারে। স্থিতিশীল অবস্থায় এনেছিলেন, আপনি কোন স্থিতিশীলতার কথা বলতেছেন এটা একটু বলবেন? আমাদের রাজনৈতিকটা ছিল অস্থিতিশীল, তিনটা ইলেকশন হইতে পারে নাই। অর্থনীতির মধ্যে আমরা দেখছি পাঁচজন ছয়জন বিশিষ্ট লোককে টাকা পাচারের, লুটপাটের, দুর্বৃত্তপনার সুযোগ দেওয়ার জন্য যা কিছু সরকারি মেশিনারি করা দরকার তার চেয়ে বেশি করা হয়েছে। আপনি যদি সামাজিক স্থিতিশীলতার কথা বলেন, এই শ্রেণী উচ্চ বড়লোক আরো অনেক বেশি বড়লোক হয়েছে, গরিব আরো অনেক বেশি বড়লোক হয়েছে, কোন দিকটা দেশ স্থিতিশীল ছিল?
হ্যাঁ ভাই রে, আপনি তো বলছেন, আমরা তো, আমি যদি বলি দুই দুইটা সামরিক শাসন, এটা দুটি সামরিক শাসন যদি না আসতো, একটা একটা গণতান্ত্রিক পরিবেশ যদি বিরাজ করত, পঁচাত্তরে যদি জাতি রাষ্ট্রের পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা না হতো, তাহলে আজকের অবস্থা সৃষ্টি হতো কিনা তাতে আমার সন্দেহ আছে। তাই শেখ হাসিনা তো বাতিল মাল, সে গণদুশ্মন, এতে আমার কোনো কথা বলতে লজ্জা নাই এবং তার সঙ্গে কাজ করেছি সেজন্য আমি অনুতপ্ত অবশ্যই, কিন্তু আমি ইতিহাস তো অস্বীকার করব না, আমি ইতিহাসকে বিকৃত করব না।
হুম হুম make sense, make sense.
কিন্তু অনেকেই তো আওয়ামী লীগ করেছেন।
জি জি আওয়ামী লীগের মতো দল।
হ্যাঁ,
আচ্ছা, আমি একটা অন্য প্রশ্ন করি লতিফ ভাই, আওয়ামী লীগের মতো একটা দল যে এখন মুখ দেখাইতে পারতেছে না, আওয়ামী লীগ যারা সর্বশেষ করছে, আপনি বিশ্বাস করবেন না, আমি যারা বিদেশেও রয়েছে তাদের কাছে বারবার বলতেছে আপনারা এসে আপনাদের কথা বলেন, তারা এইখানেও মুখ দেখাইতে পারতেছে না যে এটা একটা ভালো জায়গা ছাড়া, দেশে তো দূরে থাক। এই অবস্থাটা কি আপনি ভাবছিলেন যে এরকম হইতে পারে?
আপনি আপনি ওই যে আবার বলি, আপনি না না বাজেট বক্তৃতা না, ষোলো সালে যখন আমি পদত্যাগ করি সেই বক্তৃতাটাতেও আমি এই কথা বলেছিলাম।
আপনার বাজেট বক্তৃতাটা রাইট। হুম হুম হুম
আমি ওই পেট্রিয়ট কবিতা ওয়ার্ডসওয়ার্থের সেই কবিতাটা আমি ভালো করে ধারণ করি জীবনে।
হুম রাইট
তাই বিজয়ী বীর দেশপ্রেমিক ফুলের মালা নিয়ে আসে, যদি ব্যর্থ হয়, জনস্বার্থ বিরোধী কাজে লিপ্ত হয়, তাহলে জুতার মালা দিয়ে যেতে হয়।
রাইট
আমি কালকে শেখ হাসিনাকে সমর্থন করেছি বলেই আজকে করব এ কথা তো আমি বলছি না, কিন্তু আপনি যেটা বললেন যে মুখ দেখায় কি করে, আপনি এখনো জানেন না এই বাংলাদেশে আওয়ামী লীগের এমন সমর্থক আছে তারা এখনো শেখ হাসিনাকে নিয়ে স্বপ্ন দেখে।
হুম
যারা আমাকে ভয় দেখায় যে আপনি যে শেখ হাসিনার বিরুদ্ধে বলেন ভবিষ্যৎ কি হবো, আমি যে সপ্তাশি বছরের একজন বৃদ্ধের ভবিষ্যৎ আর কত।
হুম হুম অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। আচ্ছা জনাব লতিফ সিদ্দিকী, আপনি দীর্ঘকাল ধরে শেখ পরিবারকে জানেন, চেনেন, আপনার সাথে মানে আপনার সাথে আওয়ামী লীগেরও একটা নিবিড় সম্পর্ক রয়েছে। আপনি আমাকে বলেন তো, যেই লিডার কোন রকম কোনো আগের থেকে পরের থেকে কিছু না বলে দেশের তার যারা সাপোর্টার তাদেরকে বিপদে ফেলে, শুধুমাত্র উনি যাদেরকে তাদের পরিবারের অংশ মনে করেন তাদেরকে হিন্ট দিয়ে শেখ তাপসকে আগে চলে যেতে বলছেন, তার আত্মীয় স্বজনকে আগে চলে যেতে বলছেন, শেখ রেহানার বিয়ার আগে চলে গেছেন, উনি চলে গেছেন, তাকে নিয়ে আর মানে ভাবনাটা কি, আর মানে এটা কারণটা কি? আমার তো মনে হয় আওয়ামী লীগের থেকে দাবি তোলা উচিত শেখ হাসিনার শাস্তির ব্যাপারে। আপনি এটাতে কিভাবে দেখেন? মানে এটা কিরকম, এটা একটু উল্টা কথা হইতেছে না যে আপনি তাকে নিয়ে স্বপ্ন দেখতেছে আওয়ামী লীগের লোকজন?
তিনি তো সব জানতেন। আপনার মনে আছে কালো কাপড় কালো শাড়ি পরে তিনি বোধহয় জুলাই মাসের বিশ না একুশ তারিখে একটা বক্তৃতা করলেন।
হুম রাইট। হুম হুম হুম
হ্যাঁ, আমি সেদিনই ধরে নিয়েছি। আর আরো একটা কথা বলি,
হুম
পাকিস্তানে বলুন আর বাংলাদেশে বলুন, যতবার জরুরি আইন জারি হয়েছে তখনই দেখা গেছে সরকারের পতন হয়েছে।
হুম ওকে ওকে হুম
আপনি হিসাব করে দেখেন, উনসত্তরের গণ আন্দোলনে যেদিন জরুরি আইন জারি হয়েছে তার পনেরো দিনের মধ্যে আইয়ুবের পতন হয়েছে।
হুম হুম
জিয়া নিহত হয়ে সম্মানের সঙ্গে গেছেন।
হুম
এরশাদ জরুরি আইনের একুশ দিন পরে তিনি ক্ষমতাচ্যুত হয়েছেন। খালেদা জিয়া জরুরি আইন ঘোষণার কয়দিন পরে গেছেন আমার খেয়াল নাই। তো উনি বিশে জুলাই জরুরি আইন জারি করেছেন, পাঁচই আগস্ট চলে গিয়েছেন।
হুম ওকে ওকে ইয়া লতিফ ভাই, আমি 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 আপনাকে অন্য প্রশ্ন আমার কিউ করা আছে, কিন্তু দর্শকদের একটা প্রশ্ন আপনাকে একটু যদি একটু আপনি জবাব দেন, সেটা হলো যে আপনি আওয়ামী লীগের ভবিষ্যৎ কি দেখেন? খুব সংক্ষেপে যদি একটু বলেন যে একটা আওয়ামী লীগের ভবিষ্যৎ কি আসলে?
এ ব্যাপারে আমার স্পষ্ট অভিমত,
হুম
মুসলিম লীগের ভবিষ্যৎ যা হয়েছে, মুসলিম লীগ পাকিস্তানের স্রষ্টা বলে দাবিদার, ভারত রাষ্ট্রের প্রতিষ্ঠাতা বলে কংগ্রেস দাবিদার, কংগ্রেসের আজকে যে অবস্থা হয়েছে তাই বাংলাদেশ প্রতিষ্ঠার দাবিদার আওয়ামী লীগের একই ভবিষ্যৎ, কারণ তার প্রয়োজন ফুরিয়ে গিয়েছে।
হুম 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 ওকে
যেমন আমি, আমার কিন্তু প্রয়োজন ফুরিয়ে গিয়েছে, আমি যতই চেষ্টা করি পঞ্চাশ বছর বয়সে যা পেরেছি আজকে তা পারবো না, আমাকে নতুনদেরকে জায়গা ছেড়ে দিতে হবে।
স্পষ্ট। ওকে ওকে আমি আমি একটু সামারাইজ করি আমাদের দর্শকদের জন্য।
এখানে দেখলেন সাংবাদিক খালেদ মহিউদ্দিন এবং লতিফ সিদ্দিকী কি বলেছেন। সাংবাদিক খালেদ মহিউদ্দিন স্পষ্ট বলেছেন, শেখ হাসিনা তার নেতাকর্মীকে বিপদে ফেলে চোরের মতন তার পরিবারকে নিয়ে পালিয়ে গেছে আর নেতাকর্মীদেরকে আসলে বিপদে ফেলে দিয়েছে। এই আওয়ামী লীগের নেতাকর্মীদের উচিত যে এই শেখ হাসিনাকে বয়কট করে তার বিরুদ্ধে বিচারের দাবি করা। আর আওয়ামী লীগের নেতা লতিফ সিদ্দিকী তো স্পষ্ট বলেছেন শেখ হাসিনা বাতিল মাল, গণহত্যাকারী। দর্শক, আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।